বন্ধুরা দেখো, আজকে হচ্ছে বিপদনাশিনী পুজো, তো সেই জন্য আমি আজকে একটু বাড়িতে পুজো দেব। আজকে আষাঢ়ের প্রথম বিপদনাশিনী পুজো, যেটা বাৎসরিক পুজো বলে। তো আমি সেরকমভাবে কিছু <clears throat> করিনি আয়োজন, তো ছোটো মোটো করে ঘরটা বসিয়ে পুজো দিব। তো সেই জন্য একটু একটু জোগাড় করে নিয়েছি সব কিছুই। তো চলো এখন সব রেডি করি। বন্ধুরা দেখো, ঘরটা সাজিয়ে নিলাম আর ঘরটা বসিয়ে দিলাম। আর এখন এই যে প্রসাদগুলো দিয়ে দিব সাজিয়ে, দেখতে থাকো। বন্ধুরা দেখো, এই যে ঘট বসিয়ে দিলাম। তারপর এদিকে এই যে দেখো পান সুপারি তেল সিঁদুর দিয়েছি, এদিকে সুতো রেখেছি হাতে বাঁধার জন্য। আর এই যে জল দিয়েছি ঠাকুরকে। আর এই যে দেখো প্রসাদ, তো সামর্থ্য অনুযায়ী দিয়েছি, কোনো রকমভাবে দিয়েছি, যতটুকু পেরেছি দিয়েছি। আর হ্যাঁ, কোনো ব্রাহ্মণ দিয়ে করিনি, আমি নিজেই পূজাটা করছি। তো এখন একটু বাকি আছে। এদিকে দেখো গুরুদেবকেও দিয়ে দিয়েছি, এই যে গুরুদেবকে দিয়ে দিলাম। আর এই যে এদিকে দেখো, এই যে এদিকে লক্ষ্মী নারায়ণকে দিয়েছি। আর দেখো এদিকে শিবকেও দিয়ে দিলাম।
খাবো।
তো বন্ধুরা পূজা হয়ে গেছে, কোনো রকমভাবে পূজাটা দিয়ে দিলাম। তো কোনো ব্রাহ্মণ দিয়ে করিনি, আমি নিজেই করলাম। তো আমার পূজাটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর সবশেষে পাঁচালি পড়লাম, পাঁচালি পড়ে এই যে এখন হয়ে গেল পূজা। তো এই যে দেখো মেয়ে নমস্কার করছে, নম করছে।
হুম, ভালো রেখো আমার মনাকে, মনা যেন ভালো থাকে, সুখে থাকে আমার সোনাটা।
হ্যাঁ, এই যে এদিকে এদিকে।
সোনা ভালো থাক।
বন্ধুরা এই যে দেখো প্লেট সাজিয়ে নিলাম। তো আশেপাশে কয়েক ঘরে আমি প্রসাদ দিয়ে আসবো। তো চলো প্রসাদগুলো সাজিয়ে নিই।
내 눈물에.